প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে স্বাগতম। আজ আমি দেখাতে যাচ্ছি মফজল করিম চৌধুরী ফাউন্ডেশনের সৌজন্যে মসজিদে নামাজ চলাকালীন সময়ে মোবাইল ফোন বন্ধ রাখার জন্য স্টিকার বিতরণের কাজ চলিতেছে। বিভিন্ন মসজিদে ঘুরে ঘুরে স্টিকার বিতরণ করার আনন্দই আলাদা। আসলে মফজল করিম চৌধুরী ফাউন্ডেশন বিভিন্ন সময় বিভিন্নভাবে সমাজের আপামর জনসাধারণের মধ্যে অবদান রাখা যাচ্ছে। এই ফাউন্ডেশন সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য কাজ করার প্রত্যয় নিয়ে গঠিত হয়, যার উদ্দেশ্য হচ্ছে সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য শিক্ষা, চিকিৎসা, বাসস্থান ও কর্মসংস্থান সৃষ্টি সহ বিভিন্ন মৌলিক চাহিদা পূরণের মাধ্যমে সাধারণ জনগোষ্ঠীকে স্বাবলম্বী করে ধর্মীয় মূল্যবোধ গড়ে তুলে সমাজে প্রতিষ্ঠিত করা। এই ফাউন্ডেশন রাষ্ট্রের বিভিন্ন দুর্যোগময় মুহূর্তে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। তাই ইতিমধ্যে ফাউন্ডেশন দেশের আপামর জনসাধারণের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এই ফাউন্ডেশনের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সুদূর প্রসারী। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বৃদ্ধাশ্রম ও ইসলামী রিসার্চ সেন্টার সহ বিভিন্ন প্রয়োজনীয় প্রতিষ্ঠান সৃষ্টির লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সময়ের সাথে সাথে আগামী দিনের একটি সুন্দর পৃথিবী বিনির্মাণে সোনালী স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে এই ফাউন্ডেশন। তাই আশা করি আপনার যে কোনো ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে এই ফাউন্ডেশনের প্রতি। তো ভিউয়ার্স, আশা করি ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং ভালো লাগলে like, comment, share করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও প্রদানে উৎসাহ প্রদান করুন, এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।